গতকাল রবীন্দ্রনগরে এক দোকান তুলে দেওয়াকে কেন্দ্র করে খণ্ডযুদ্ধের সৃষ্টি হয়েছে। ঘটনার সময় রণক্ষেত্র চেহারা নিয়েছিল রবীন্দ্রনগর। গতকালই ঘটনাস্থলে এসেছিলেন ADG দক্ষিণবঙ্গ সহ বিশাল পুলিশ বাহিনী। ঘটনাটি RABINDRANAGAR থানা এলাকার হলেও উত্তেজনা ছড়িয়ে পড়ে কলকাতা পুলিশের নাদিয়াল থানা এলাকাতে। সেই কারণে রাতেই ঘটনাস্থলে আসেন কলকাতা পুলিশের কমিশনার মনোজ বর্মা। আজ ঘটনাস্থলে আসার কথা ছিল সুকান্ত মজুমদারের। সুকান্ত মজুমদারের আসার আগেই পুলিশের পক্ষ থেকে নেচার পার্কের মোড় ব্যারিকেড করে ঘিরে রাখা হয়। তার আগেই দেখা যায় মহেশতলা জিনজিরা বাজার মোড়ে রাস্তায় বসে বিক্ষোভ অবরোধ। বেশ খানিকক্ষণ জিনজিরা বাজার মোড় অবরোধ থাকে, ব্যাহত হয় যান চলাচল। পথ অবরোধে উপস্থিত ছিলেন মহেশতলা পৌরসভা ৩৪ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর গোপাল সাহা সহ আরও অন্যান্য কাউন্সিলররা। কাউন্সিলর গোপাল সাহার বক্তব্য, গতকালের ঘটনা ঘটানো হয়েছে, এটা বিজেপির চক্রান্ত। গতকালের ঘটনার পরই পাঁচজন বিজেপি এবং আরএসএস এর সক্রিয় কর্মী বোমারা মশলা নিয়ে ধরা পড়েছে। মহেশতলা মেটিয়াবুরুজ শান্তিপ্রিয় জায়গা, কোনোদিন হয়নি এই ধরনের ঝামেলা। এটা বিজেপির চক্রান্ত। রাজনৈতিক দল হিসাবে অবরোধ করা হয়নি, মহেশতলাবাসী হিসাবে এসেছে।
আর কালকের ঘটনায় অলরেডি আমরা 3টে এফআইআর করেছি, 3খানা এফআইআর করেছি। আমরা এক্সপেক্ট করছি যে আরও যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তারা নিশ্চয়ই এগিয়ে আসবেন, তারা এসে আমাদের কাছে এফআইআর করবেন এবং তাদের কাছ থেকে আমরা কমপ্লেনও কিছু পেয়েছি। আরও এফআইআরের সংখ্যা বাড়বে আমরা ধরে নিচ্ছি এবং আমাদের তদন্ত এবং তার সাথে সাথে গ্রেপ্তার কিন্তু চলছে। এটা কিন্তু থামা নেই প্রসেস, যে কালকে হয়ে গেল কালকে মিটে গেল, এরকম ঘটনা কিন্তু নেই।
বিজেপির চক্রান্ত তো আছে 100%, তার সঙ্গে তৃণমূলকেও ধোয়া তুলসী পাতা নয়, তৃণমূলও এর মধ্যে যুক্ত হয়। তৃণমূলের ওইখানে যে জমায়েতটা হলো, লোকাল এমএলএ, দুজন কাউন্সিলর, কিন্তু 7 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর নেতৃত্বে কোনো জমায়েত হয়নি। জমায়েত হলো 139 নম্বর ওয়ার্ড, 140 নম্বর ওয়ার্ড, মেটিয়াবুরুজ বিধানসভার এমএলএ, তাদের যে লোকজন গিয়ে জমায়েতটা প্রথমে করলো। এরপরে বিষয়টা জমায়েতটা আরও বেড়ে গেল, এখানে লিডাররা দাঁড়িয়ে আছে, জনসাধারণ চলে গেল।
আরএসএস বিজেপির পরিকল্পনা যদি না ইয়ে হবে, আপনারা নিশ্চয়ই গ্রাউন্ডে গেছেন, মন্দির কোথায়, রাস্তাটা কোথায়, যে জায়গাটায় ফলওয়ালা বসতো সেইখানটা যে কনস্ট্রাকশনটা হয়েছে সেটা কার জমিতে হয়েছে, মন্দির কমিটি যদি ওই কনস্ট্রাকশন ওখানে করে থাকে কার অনুমতিতে করেছে, তাহলে লোকাল কাউন্সিলরের অনুমতি আছে, সামনে থানা আছে, থানার অনুমতি আছে, সেগুলো থানা এবং লোকাল কাউন্সিলর প্রকাশ করুক যে হ্যাঁ আমরা এখানে অনুমতি দিয়েছি, তাহলে তো হিন্দু জনসাধারণ বা ভাইয়েরা বুঝতে পারবেন যে এটা লিগাল জায়গা হচ্ছে। কিন্তু সেটা না করে একটা দীর্ঘ ওটা বাজারে ঢোকার রাস্তাটা সরু করে দিল। এই রাস্তাটা সরু করে দেওয়ার ফলে ফলওয়ালা ওখানে বসে আছে, বাজারের রাস্তা দরকার ফলওয়ালাকে তুলে দিতে হবে, রাস্তা ওখানে বড় করে দিতে হবে। কিন্তু এইটুকু ঘটনা যখন ফলওয়ালার সঙ্গে তর্কাতর্কি হচ্ছে, যারা ওই কনস্ট্রাকশন করেছে সেই মন্দির কমিটির লোক বলুন যারাই বলুন, এই দুটো পার্টিকে পুলিশ কলার বুকের কামিজ ধরে কেন থানায় ঢুকিয়ে নিয়ে গেল না? রাস্তায় থেকে 2 ঘন্টা ধরে ওইখানে বচসা তৈরি করতে দিল কেন? পুলিশ সেই সুযোগ দিল কেন? জনসাধারণ জড়ো হয়ে গেল, মুসলিম ছেলেরা চলে এলো, ওদিকে হিন্দু ভাইয়ের ছেলেরা তারাও জমায়েত হয়ে গেল, একটা টেনশন বিরাট ক্রিয়েট হয়ে গেল। এর দায় কি এই রাজ্য পুলিশ অস্বীকার করতে পারে? চক্রান্ত আরএসএস বিজেপির, তার ফাঁদে পা দিয়েছে এই সরকারের পুরপ্রতিনিধিরা, বিধায়ক এবং পুলিশ। তা নাহলে এই ঘটনা ঘটার নয়। মেটিয়াবুরুজে এই ধরনের ঘটনা ঘটেনি। মেটিয়াবুরুজের মানুষ শান্তিপ্রিয় মানুষ, একসঙ্গে বসবাস করে, ব্যবসা বাণিজ্য সব একসঙ্গে। এখানে প্রচুর এই মেটিয়াবুরুজে বটতলা বাজারে ওখানে কাঁচা কাপড়ের দোকান আছে, সারা ভারতবর্ষ থেকে এখানে ব্যবসায়ীরা আসে। কাঁচা কাপড়ের দোকানগুলো কাদের? সব আমাদের মারোয়াড়ি ভাইদের। মার্কেটের মালিক সব মুসলমানরা। যে মারোয়াড়ি ভাইয়েরা ব্যবসা করে এখানে মুসলিম অঞ্চলে, প্রত্যেকটা দোকানে পুজো হয়। আজকের থেকে এখানে ব্যবসা হচ্ছে না, 20-30 বছর থেকে। কই এখানে তো কোনো পুজো কোনো রকম ঝামেলা হয়নি। আর ওইখানে আমার মন্দির আছে একটা, সেফ জায়গায় আছে, সবাই সেটাকে শ্রদ্ধা করে। আর সেই মন্দিরকে ছেড়ে এসে বাইরে রাস্তার সঙ্গে লাগোয়া তুলসী মঞ্চ করে দিলেন আপনি, সেন্টিমেন্টাল একটা বিষয় করে দিলেন, যাতে সেটা নিয়ে আজকে আগুন লেগে গেল। এর দায় কে কে নেবে? যারা এই ষড়যন্ত্র করেছে, চক্রান্তকারী যারা এইটার ব্লু প্রিন্ট তৈরি করেছে, তাদের পুলিশ খুঁজে বার করুক যে কারা এটা করেছে। আর এই জমায়েত যারা মব তৈরি করেছে তাদেরও ডাকতে হবে। এই মব যারা গিয়ে ভাঙচুর করলো, গরিব মানুষের, হিন্দু ভাইদের ঘোষপাড়া থেকে শুরু করে সন্তোষপুর পর্যন্ত ছোট ছোট দোকান তারা ভেঙে দিয়েছে, তারা কি অন্যায়টা করেছিল? এই মবকে আটকাবে এটা কে? পুলিশের আটকানো দরকার ছিল। মহেশতলা পাড়ের যারা জনপ্রতিনিধি আছে, 7 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, 6 নম্বরের, 5 নম্বরের, তারা কোথায়? তারা তো এইগুলো আটকাতে পারলো না। এই চক্রান্তের পর্দা ফাঁস করতে হবে। এই বারবার সব জায়গায় একই কথা বলছি, যে স্পটটা যদি আপনি ফিতে গজ দিয়ে মাপেন, ওইটা থেকে থানার পাঁচিল হচ্ছে 12 ফুট থেকে 15 ফুট।
তা সেইখানে থানা জানতে পারছে না। একটা এই অঞ্চলের কোনো ঘটনা ঘটলেই থানার কাছে খবর হয়ে যায়। থানার গায়েতে একটা কনস্ট্রাকশন হচ্ছে। ৭ নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের বাড়ি ২০০ মিটার দূরে, তার সবসময় লোকজন ওই থানার পাশে তাদের নেতারা সব বসে আছে তৃণমূল কংগ্রেসের। দুদিকে দুটো তৃণমূল কংগ্রেসের পার্টি অফিস আছে। তারা এগুলো জানে না যে ওইখানে কি ছিল, ওই জায়গাটা কেন কনস্ট্রাকশন হবে। আর থানাকে দায়ী করবো না তো কাকে করবো? থানার সামনে যদি এই ঘটনা ঘটে থাকে, থানার নজরে থানার অফিসাররা বেরোচ্ছে, ওখানে পুলিশের গাড়ি থাকে সব সময়, ওখানে সারাক্ষণ লোকজন আছে। এটা যে একদম জনমানব দূরের জায়গা না, রাস্তার মেন রোডের উপরে, ওই রাস্তাটা ১৫০ ফুটের রাস্তা, উল্টো দিকে বাস স্ট্যান্ড, ব্যাংক, দুটো তিনটে ব্যাংক আছে, স্কুল আছে, পাশে হিন্দি স্কুল আছে, উল্টো দিকে RABINDRANAGAR গার্লস আছে। একটা ওই রকম জায়গায় একটা আইন শৃঙ্খলার অবনতি হচ্ছে। পুলিশ প্রশাসন এই মিশ্র এলাকার সেন্টিমেন্ট বোঝে না যে কোন ঘটনা কোন দিকে যেতে পারে। পুলিশ সেই অ্যাকশন কেন শুরুতে নিল না? পুলিশ যদি অ্যাকশন নিত, আর পুলিশ অ্যাকশন নেবে কি করে? জনপ্রতিনিধি তো ওখানে হাজির হয়ে গেছেন, এমএলএ কাউন্সিলর, তারা ভাবছেন যে এটা তারা মিটিয়ে দেবেন, কিন্তু তারা পারলেন সেটা? তা উল্টো তো তাদের দেখে লোকজন আরো বেশি ওখানে জমায়েত হয়ে গেল। সেই জমায়েত মুসলিম অঞ্চল থেকে বেশি হয়েছে, তারা গিয়ে ওই বিভিন্ন অঞ্চলে ভাঙচুর করে দিয়েছে। কেন এই হিন্দু ভাই গরিব দোকানদারদের দোকান ভাঙা হবে? আসল তো বিষয়টা যেখানে, সেই সমস্যাটা না মিটিয়ে অন্যদিকে ছড়িয়ে দিল। এটা তো চক্রান্ত, আরএসএস এর চক্রান্তে তৃণমূল কংগ্রেসের কর্মীরা বলুন, বিধায়করা বলুন, পুলিশ, সবাই আরএসএস চক্রান্ত পা দিয়ে বসে আছে। এই জন্য অবস্থা। আমি মনিরুল ইসলাম।
আচমকাই কেন করলো?
দেখুন, কালকে যে ঘটনা ঘটেছে সেটা ঘটানো হয়েছে, এটা বিজেপির চক্রান্ত। এবার কালকে আপনারা জানেন রাত্রিবেলায় প্রচুর পরিমাণ বোমের মশলা নিয়ে ৫ জন বিজেপি এবং আরএসএসের সক্রিয় কর্মীরা ধরা পড়েছে, যেটা আমরা পুলিশ সূত্রে জানতে পেরেছি। এবং আমরা নিজে গিয়ে সেই গাড়িটা দেখেছি যে প্রচুর পরিমাণ বারুদ নিয়ে তারা ধরা পড়েছে। কেন এত? মহেশতলা শান্তিপ্রিয় জায়গা, মেটিয়াবুরুজ শান্তিপ্রিয় জায়গা, কোনোদিন এত বড় ঝামেলা কোনোদিন হয়নি মহেশতলার বুকে। তো এই ঝামেলাটা লাগানো হয়েছে, বিজেপি পুরোপুরি এটা চক্রান্ত করেছে। আমরা মহেশতলায় আজকে একটা রেখা কেটে দিয়েছিলাম যে মহেশতলার সীমানায় আমরা তাকে ঢুকতে দেবো না সুকান্ত মজুমদারকে। এর জন্যই প্রচুর মহিলারা, প্রচুর, আমরা আজকে কোনো রাজনৈতিক দল হিসাবে কিন্তু এখানে বসিনি, আমরা মহেশতলাবাসী হিসাবে বসেছি। কারণ আমরা মনে করি যে আমরা সব ধর্মকে বিশ্বাস করি, আমরা সবাই ভাই ভাই। তো এইভাবে মহেশতলাকে একে অপরের সঙ্গে ঝামেলা লাগিয়ে দিলে চলবে না। বিজেপি এটা চাইছে যে সারা রাজ্য জুড়ে এটা করতে, কিন্তু আমরা এটা মহেশতলায় হতে দেবো না। তার জন্য আমরা মহেশতলায় কিন্তু আজকে সবাই একত্রিত হয়ে বসেছি। কী ঘটনা ঘটেছে, পুলিশ প্রত্যেকটা ঘটনার একদম কড়া হাতে অ্যারেস্ট করছে এবং প্রত্যেক অনেক অ্যারেস্ট হয়েছে, আপনারা জানেন প্রচুর অ্যারেস্ট হয়েছে এবং সেইটা পুলিশ তার কাজ করছে। যারা দোষ করেছে তারা শাস্তি পাবেই, তারা যে দলের লোক হোক।